পুজো এলো, শিশুদের মাঝে আনন্দ ভাগাভাগি, নতুন বস্ত্র বিতরণে পল্লী সমাজ স্ব-সহায়ক দল। আসন্ন দুর্গোৎসবকে সামনে রেখে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এক অনন্য উদ্যোগ গ্রহণ করল পল্লী সমাজের স্ব-সহায়ক দল। শিশু মহলে খুশির ডোল, নতুন বস্ত্র বিতরণে এই স্লোগানকে সামনে রেখে বুধবার চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ Dharmanagar সাতসঙ্গম কালীবাড়ির কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এক বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এদিন সকাল দশটা থেকে শুরু হয় এই অনুষ্ঠানে এলাকার শিশুদের হাতে নতুন পোশাক তুলে দেওয়া হয়। দুর্গোৎসবের আনন্দ যেন কোনো শিশু থেকে বঞ্চিত না হয়, সেই লক্ষ্য নিয়ে এই কর্মসূচি আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, উৎসব মানেই আনন্দ ভাগ করে নেওয়া। সমাজের সামর্থ্যবান মানুষদের উচিত সুবিধা বঞ্চিত শিশুদের পাশে দাঁড়ানো এবং তাদের মুখে হাসি ফোটানো। এই কর্মসূচি কেবল একটি সামাজিক উদ্যোগই নয়, বরং মানবিকতার দৃষ্টান্ত হিসেবেও প্রতিষ্ঠিত হলো। Dharmanagar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
নমস্কার। আমরা পল্লী সমাজ স্বসহায়ক দলের তরফ থেকে আমরা পূজা উপলক্ষে সাতসঙ্গম রানীবাড়ি সাতসঙ্গম কালীবাড়িতে এক বস্ত্রদান, পূজা উপলক্ষে বস্ত্র দান করার আয়োজন করেছিলাম। ওইখানে পঁয়তাল্লিশ জন ছোট ছোট বাচ্চা, দশ বছর বয়স অবধি, আর পঁয়ষট্টি জন মহিলাদেরকে আমরা শাড়ি কাপড় এবং বাচ্চাদের পোশাক আমরা বিতরণ করেছি। আমাদের এই স্বসহায়ক দলের সঞ্চিত অর্থ থেকে কিছুটা সামাজিকভাবে ওদের পাশে আমরা পূজা উপলক্ষে আনন্দ উপভোগ করার জন্য এই আয়োজন করেছিলাম। তো আমরা আমাদের স্বসহায়ক দলের এগারো জন সদস্য, আমরা এগারো জন সদস্য সঞ্চিত আমরা প্রতি মাসে কিছু অর্থ সঞ্চয় করি এবং আজকে তিন বছর হলো প্রতি বছরই পূজার সময়ে আমরা কোনো না কোনো একটা গ্রাম এলাকাতে আমরা এই গ্রামের শিশু এবং বিশেষ করে শিশু এবং মহিলাদের মধ্যে এই বস্ত্র বিতরণ করে থাকি। আর এবার আরেকটা ব্যাপার হলো, ওই সাতসঙ্গমে গ্রামে একজন বয়স্ক ভদ্রলোক ছিলেন, ওনার বয়স একশো বছর চলছে আর চার মাস পরে একশো কমপ্লিট হয়ে যাবে। ওনাকেও আমরা পূজা উপলক্ষে একটু বস্ত্র দান করেছি, যাতে আমরা ওনাকেও আমাদের সাথী হিসাবে আমরা পাই এবং ওনার আশীর্বাদ আমরা নিয়েছি, যাতে উনি আমাদের এই স্বসহায়ক দলের সব সদস্যদেরকে আশীর্বাদ করেন, আমরাও যেন সমাজের কিছু এইরকম কাজে আমরা আরও ভালোভাবে অংশগ্রহণ করতে পারি।
আমরা বিগত বছরগুলোতে অন্যান্য জায়গাতে আমরা এই বস্ত্রদান অনুষ্ঠান করেছি। এইবার আমরা আমরা প্রতি বছরে আমরা নূতনভাবে কোনো না কোনো গ্রামীণ এলাকাতে এটা আয়োজন করে থাকি। এইবারে আমরা সাতসঙ্গম এই কালীবাড়ি এই কমিউনিটি হলে আমরা এই বস্ত্রদানের আয়োজন করেছি। আমার নাম বরুণ কুমার দাস, পল্লী সমাজ স্বসহায়ক দলের আমি সম্পাদক। আমার সাথে যিনি আছেন উনি পল্লী সমাজ স্বসহায়ক দলের কোষাধ্যক্ষ শ্রীকান্ত দাস।